ভারতের ওপর শুল্ক চাপিয়ে ভারতকে বিপাকে ফেলার চেষ্টা এই মুহূর্তে চালিয়ে যাচ্ছেন donald trump। আর এই পরিস্থিতিতে ফাঁকতাল বুঝে ভারতের শত্রু পাকিস্তানের সঙ্গে বিজনেস ডিল সেটাও সেরে ফেলল আমেরিকা। পাকিস্তানে নাকি বিপুল পরিমাণে তেলের ভান্ডার রয়েছে, আর তা জানার পর আমেরিকার প্রেসিডেন্ট জানিয়েছেন দু দেশ একসঙ্গে কাজ করবে। তবে এই ঘোষণা হওয়ার পরই আমেরিকার প্রেসিডেন্টকে খোঁচা দিয়েছেন বালোচ নেতা। তার দাবি, পাকিস্তান আর বালোচিস্তান এক নয়। তেল, প্রাকৃতিক গ্যাস সহ প্রাকৃতিক সম্পদের যে ভান্ডার রয়েছে তা বালোচদের, তাই এই বিষয়ে যা সিদ্ধান্ত নেওয়ার তা তারাই নেবেন। মিরিয়ার বালোচের এই উক্তি শুনে মনে হচ্ছে এই ঘটনার জল বহু দূর গড়াতে চলেছে। ফলে আখেরে আমেরিকার উদ্দেশ্য কতটা পূরণ হবে তা নিয়ে কিন্তু সন্দেহ রয়েই যাচ্ছে। এক স্যান্ডেলে বালোচ is not Pakistan শীর্ষক একটি বিবৃতি পেশ করেছেন ওই বালোচ নেতা। তাতে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন বালুচিস্তান বিক্রি করা যাবে না। চীন, আমেরিকা তো বটেই, এমনকি পাকিস্তানকে এখানে ধাতব খনিজের জন্য খনন করতে দেওয়া হবে না বালোচ নাগরিকদের অনুমতি ছাড়া। ইচ্ছাকৃতভাবে আমেরিকাকে ভুল বুঝিয়েছেন পাক ফিল্ড মার্শাল। তেল ও খনিজ পাক ভান্ডার সম্পর্কে যে দাবি করা হচ্ছে সেটা রাজনৈতিক এবং আর্থিক লাভের জন্য বালুচিস্তান সম্পদ আত্মসাৎ করার ইচ্ছাকৃত প্রচেষ্টা। এই চুক্তি একেবারেই ভুল কৌশল। এতে আইএসআই আরো বেশি করে শক্তিশালী হবে, ফলে বিশ্বজুড়ে জিহাদি কার্যকলাপ বাড়বে। donald trump তার সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন যে আমরা পাকিস্তানের সঙ্গে ইতিমধ্যেই একটি চুক্তি স্বাক্ষর করেছি। পাকিস্তানে যে বিশাল তেলের ভান্ডার রয়েছে তার উন্নতি সাধনে দুই দেশ একসঙ্গে কাজ করবে। তবে এখানে কোন তেল উত্তোলনকারী কাজ করবে তা ঠিক করবে ওয়াশিংটন। কে জানে, হয়তো ইসলামাবাদ একদিন ভারতকে তেল বিক্রি করবে। প্রসঙ্গত, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অতিরিক্ত ট্যারিফ নিয়ে বিশ্ব বাণিজ্যে নতুন করে অস্থিরতা তৈরি হয়েছে। সম্প্রতি ভারতীয় পণ্য সামগ্রীর ওপর 25% শুল্কের ঘোষণা করেছেন ট্রাম্প। কিন্তু দেখা যাচ্ছে ভারতের তুলনায় তার প্রতিবেশী যে সমস্ত দেশ রয়েছে তাদের ওপর অপেক্ষাকৃত কম শুল্ক চাপিয়েছে আমেরিকা। ভারতের থেকে পাকিস্তান, বাংলাদেশের পণ্যে কম শুল্ক চাপানো হয়েছে। গত 2রা এপ্রিল ট্রাম্প পাকিস্তানি পণ্যের ওপরে 29% ট্যারিফ ঘোষণা করেছিলেন। অর্থাৎ ভারতের থেকে পাকিস্তানের পণ্যে 6% কম হারে ট্যারিফ চাপাচ্ছে আমেরিকা। ভারতের রপ্তানি করা পণ্যে 25% শুল্ক, তবে তাতে ভারতের খুব বেশি ক্ষতি হবে না, অন্তত সেটাই মনে করছে কেন্দ্র।
সরকারের এক শীর্ষ আধিকারিকের মতে, সামগ্রিক অর্থনীতির উপর ট্রাম্পের এই শুল্কের প্রভাব সেইভাবে পড়বে না। জিডিপি এবং রপ্তানির পরিসংখ্যানে তেমন রদবদলের সম্ভাবনা খুব সামান্য। শুক্রবার আমেরিকার শুল্ক আরোপের বিষয়ে সাংবাদিক সম্মেলন করে বিদেশ মন্ত্রক। সেখানেই মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমাদের দুই দেশের নির্দিষ্ট লক্ষ্য রয়েছে, সেগুলো বজায় রেখেই আমরা চলার চেষ্টা করব। আগামী দিনে ভারত আমেরিকার কূটনৈতিক ব্যবসায়িক সম্পর্ক আরও দৃঢ় হবে বলে জানান তিনি। ভারতের ওপর সম্প্রতি 25% শুল্ক চাপিয়েছে আমেরিকা। বুধবার এই কথা ঘোষণা করেন আমেরিকার প্রেসিডেন্ট donald trump. 1 August থেকে ভারতকে 25% শুল্ক দিতে হবে। রাশিয়া থেকে সামরিক সরঞ্জাম, তেল কেনার কারণেই এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন ট্রাম্প। রাশিয়ার সঙ্গে বাণিজ্যের কারণে শাস্তি স্বরূপ ভারতের উপরে 25% শুল্ক চাপানোর কথা স্পষ্ট ভাষায় জানিয়েছেন ইউএস প্রেসিডেন্ট। ট্রুথ সোশ্যালে ইউএস প্রেসিডেন্ট লিখেছেন যে মনে রাখবেন, ভারত আমাদের বন্ধু, চড়া শুল্ক নেয় বলে ওদের সঙ্গে ব্যবসা বাণিজ্য কমিয়ে দিয়েছিলাম। পৃথিবীতে ওরাই সবচেয়ে বেশি শুল্ক নেয়। এরপর ভারত রাশিয়ার সম্পর্কের কথা উল্লেখ করে ট্রাম্প লেখেন যে ওরা অর্থাৎ ভারত রাশিয়া থেকে প্রচুর পরিমাণে সামরিক সরঞ্জাম কিনেছে এবং রাশিয়া থেকে সবচেয়ে বেশি জ্বালানি কেনে। যেই সময় সকলে চাইছেন যাতে ইউক্রেনে হত্যালীলা থামাক রাশিয়া, সবটা ভালো নয়। তারপর ট্রাম্প ভারতের ওপর শুল্ক চাপানোর কথা জানিয়েছিলেন। ভারতের উপরে শুল্ক চাপিয়ে ভারতকে বিপাকে ফেলার ক্রমাগত চেষ্টা চালিয়ে যাচ্ছেন donald trump. আর এই পরিস্থিতিতে ফাঁকতাল বুঝে ভারতের শত্রু পাকিস্তানের সঙ্গে বিজনেস ডিল সেরে ফেলল আমেরিকা। পাকিস্তানে নাকি বিপুল পরিমাণে তেলের ভান্ডার রয়েছে, আর তা জানার পর আমেরিকার প্রেসিডেন্ট জানিয়েছেন দু দেশ একসঙ্গে কাজ করবে। তবে এই ঘোষণা হওয়ার পরই আমেরিকার প্রেসিডেন্টকে খোঁচা দিয়েছেন বালোচ নেতা। তাঁর দাবি, পাকিস্তান আর বালোচিস্তান এক নয়। তেল, প্রাকৃতিক গ্যাস সহ প্রাকৃতিক সম্পদের যে ভান্ডার রয়েছে তা বালোচদের। তাই এই বিষয়ে যা সিদ্ধান্ত নেওয়ার সব তারাই নেবেন। মীর ইয়ার বালোচের এই উক্তি শুনে মনে হচ্ছে এই ঘটনার জল অনেক দূর গড়াতে চলেছে।
ফলে আখিরে আমেরিকার উদ্দেশ্য কতটা পরিপূর্ণ হচ্ছে তা নিয়ে কিন্তু একটা সন্দেহ থেকেই যাচ্ছে। এক্স হ্যান্ডেলে বালোচ is not Pakistan শীর্ষক এক বিবৃতি পেশ করেছেন ওই বালোচ নেতা। তাতে পরিষ্কার জানিয়েছেন বালোচিস্তান বিক্রি করা যাবে না। চীন, আমেরিকা তো বটেই, এমনকি পাকিস্তানকে এখানে ধাতব খনিজের জন্য খনন করতে দেওয়া যাবে না বালোচ নাগরিকদের অনুমতি ছাড়া। ইচ্ছাকৃতভাবে আমেরিকাকে ভুল বুঝিয়েছেন পাক ফিল্ড মার্শাল। তেল ও খনিজ পাক ভান্ডার সম্পর্কে যে দাবি করা হচ্ছে সেটা রাজনৈতিক ও আর্থিক লাভের জন্য বালুচিস্তান সম্পদ আত্মসাৎ করা ইচ্ছাকৃত প্রচেষ্টা। এই চুক্তি একেবারেই ভুল কৌশল। এতে আইএসআই আরো বেশি করে শক্তিশালী হবে, ফলে পৃথিবী জুড়ে জিহাদি কার্যকলাপ আরো বাড়বে। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla য়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।